হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. আজকের ব্লগে অন্য কোনো কিছুকে একদমই বাদ দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেই শৈশবের কিছু স্মৃতি, যে শৈশবে এই সময় আমরা খুব গুড়ি নিয়ে ব্যস্ত থাকতাম। ঠিক তেমনি আজকে এই যে গুড়িটা, আজকে আমরা এই গুড়িটা তৈরি করার পরে এখন সেটা আকাশে উড়াবো। এখন চারিপাশে মোটামুটি একটা বাতাস শুরু হয়েছে এবং চারিপাশের অবস্থাটা একটু দেখাও, যে চারিপাশের আকাশের যে কি দৃশ্য, মানে প্রচুর গরম। এই গরমের মধ্যেও শৈশবকে কোনোভাবে শৈশবকে আসলে ছেড়ে দেওয়া যাবে না, কারণ শৈশব হচ্ছে এমনই একটা স্মৃতির স্থান যে স্থানে কেউ কখনো ফিরে যেতে পারে না। ওই বয়সটা একবার চলে গেলে না, ওই বয়সটা আর কখনো ফিরে আসে না। তাই এখন শুধু মনে হয় কেন যে শৈশবে চাইতাম বড় হব বড় হব, কেন থেকে গেলাম না সেই শৈশবে। আজকের সেই শৈশবের একটা স্মৃতিকে একটু জাগরিত করার জন্যই এই আয়োজন। আজকে এই গুড়িটা আমরা উড়ানোর চেষ্টা করব। আপনারা দেখুন, এই গুড়িটা উড়িয়ে দেব। হ্যাঁ, তুমি ধরো, ওকে একটু দেখাও, আমার সুতো ধরে আছে একজন। ওকে, এদিকে এখানে আসো, কাছাকাছি আসো। হ্যাঁ, টাইট করো, সুতোটা টাইট করো। ওকে, দিলাম। এই যে গুড়িটা কিন্তু আকাশের দিকে উঠে গেল। এই যে একটা মজা, একটা ফিলিংস, একটা অনুভূতি, এই অনুভূতিটা আসলে কোটি কোটি টাকা বলেন, কোটি কোটি মানে যাই দিক না কেন, আপনাকে এই অনুভূতি, এই ফিলিংসটা আপনাকে কোনোভাবে কেউ পূরণ করতে পারবে না, কোনোদিন পূরণ করতে পারবে না। আমাদের গুড়িটা কিন্তু আবার পড়ে গিয়েছে। আমরা শৈশবে এরকমই করেছি, বারবার উঠাইছি, বারবার পড়ে গিয়েছে, এখনো তাই হচ্ছে। আবার ওইটা আবার নিয়ে আসতে যাচ্ছি। চলো, বাতাস কম, আর বাতাস কম থাকার কারণে এটা পড়ে যাচ্ছে। ছোটবেলায় ওরকম একবার উপরে উঠিয়েছি, আবার পড়ে গিয়েছে, আবার নামিয়েছি, আবার পড়ে গিয়েছে। তো এরকমই হচ্ছে। তবে ধৈর্য হারা হলে হবে না। কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হবে। দাঁড়ায় থাকার পরে একটা ধাকে একটা বাতাস আসবে, আর সেই বাতাসে গুড়িটা ছেড়ে দিলে এক চান্স উপরে উঠে যাবে। যতক্ষণ না পর্যন্ত অনেক উপরে উঠে যাচ্ছে ততক্ষণ গুড়ি এরকম নেমে যাবে, আবার উঠবে, আবার আমাদেরকে এই করতে হবে। ঠিক আছে, তারপরও আমরা চেষ্টা করছি। টাইট করো দড়িটা, টাইট করো। টাইট করো দড়ি, টাইট করো, নাও।
অবশেষে কিছুটা উড়ছে, তবে বাতাসের অনেক স্বল্পতা রয়েছে। আরো বাতাস আসলে হয়তো বা উড়াবো গুড়ি এবং এভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখো গুড়িটা উঠেছে, হয়েছে, হয়েছে, হয়েছে। গুড়িটা বেশ স্থির হয়ে গিয়েছে। ফাইনালি কিন্তু গুড়িটা বেশ কিছুক্ষণ উঠিছে এবং বেশ বাতাস। অবশেষে কিন্তু গুড়ি কিন্তু উঠিয়ে ফেলেছি। এই যে সুতো দেখতে পাচ্ছেন, আর গুড়ি দেখেন কোথায়, আমরা কিভাবে গুড়ি উড়াই একটু ভালো করে দেখাও। হ্যাঁ দাও, ছেড়ে দাও। সুতো দেওয়া হলো, প্রচুর পরিমাণে হিউজ সুতো দেওয়া হলো। এই যে দেখেন, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এইভাবে এইভাবে টান দিচ্ছি, দেওয়ার ফলে এই গুড়িটা উপরে উঠে যাচ্ছে এবং কত উপরে উঠছে দেখেন। এবং সেই সাথে সাথে কিন্তু বেশ বাজনাও দিচ্ছে। গুড়িতে একটা বেদ আছে, গুড়ি এক সাইডে একটু ছেঁড়া আছে, তা না হলে এইভাবে ধীরে ধীরে সুতো ছাড়তে হবে। যে একেবারে সুতো ছাড়া শেষ, একদমই সুতো ছাড়া শেষ। এখন গুড়ি কোথায় আছে দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ।
দেখেন গুড়ি কত দূরে এবং বেশ ডাকতিছে। এই যে টানের একটা স্পিড আসতেছে না, কারণ হচ্ছে ওর এই এটার কারণে বাতাস হয়ে যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গুড়ি একেবারে আকাশে উঠিয়ে দিয়েছি এবং রীতিমতো সে কিন্তু উড়ছে। এই যে মুহূর্তটা, এই যে অনুভূতিটা, এই যে ভালো লাগাটা, এটা আসলে কোটি টাকা দিয়েও কখনো আর ফিরিয়ে আনা যাবে না। এখন শুধু একটা কথাই মনে হয়, কেন শৈশবে বলতাম যে আমাদেরকে বড় হতে হবে। আসলে বড় হওয়ার পরেই তো আমরা আফসোস করি যে শৈশব থেকে কেন ফিরে আসলাম। শৈশবে জীবনটাই বুঝি অনেক বেশি ভালো ছিল, মজার ছিল, আনন্দের ছিল। যে শৈশবে এই রোদ, গরম, বাতাস, ঝড়, বৃষ্টি কোনো কিছুকেই মানে যে তোয়াক্কা না করে একেবারে নিজের খেয়াল খুশি মতো চলা যেত, ঘোরা যেত, টেনশন ছিল না, চিন্তা ছিল না, কোনো কিছু ছিল না। কিন্তু এখন এই বয়সে এসে মাথায় এসেছে চিন্তা, মানে সব কিছু ভেবে চিন্তে করতে হয়। এই যে একটা চিন্তা ভাবনার বয়স, এটা আসলে আসার পরে মনে হয় যে শৈশবটাই ভালো ছিল। তাহলে অনেক উপরে উঠে গেছে, থাক এবার বেঁধে রাখতে হবে এটা। এবার এইভাবে গুড়িটা উড়বে। ধরো।